আজ সকালে ঘুম থেকে উঠে দেখো সূর্যোদয়টা কি সুন্দর লাগছে দেখতে। সূর্য যদি অনেক আগেই উঠে গেছে, আমি প্রায় শেষ মুহূর্তে এসে ওকে ক্যাপচার করলাম। আর এইদিকে ভোরবেলার এই সুন্দর হাওয়াটা, গরমকালে এটা যেন একটা অপরূপ রূপ নেয়। আর এইদিকে গাছ ভর্তি ফুল, সবাই হাওয়ার তালে তালে মাথা দোলাচ্ছে। আর তার মধ্যে একটি সুন্দর ছোট্ট গোলাপি কালারের ফুল, যেটা এক গাছ সাদা ফুলের মধ্যে ফুটে আছে। এটা আমার গাছে প্রায় সময়ই হয়। আর এই যে দেখো সকালবেলার ভোরের আলোর পরে আর এরকম সুন্দর হাওয়াতে গাছগুলো যেন আরও বেশি সুন্দর লাগছে। আর এদিকে আমি সমস্ত থালা বাসন নিয়ে এসেছি ধোয়ার জন্য। আর এখানে দেখলাম একটা ছোট্ট গুলশাপ আমাকে দেখে পালিয়ে গেল। আর এইখানে দেখো আমাদের বাড়িতেই গাছপালার এখানে আর পাশে ফাঁকা মাঠ হওয়াতে প্রায় মৃদু মৃদু হাওয়া দেয়। আর এই যে হাওয়াটা এত ভালো লাগে। আর এখানে দেখো গাছে কোয়েল ডাকছে। আমি অনেক খোঁজার চেষ্টা করলাম, তবু পাচ্ছি না ওকে কোন ডালে ডাকছে, কিন্তু প্রায় সময় ডাকে, খুব সুন্দর লাগে। আর এইদিকে তোমাদের দেখাই আমাদের গাছের আম। এই যে দেখেছো ছোট ছোট কত আম বেরিয়েছে কিন্তু গাছে। প্রতিবারই আমাদের এই গাছগুলোতে অনেক আম হয়, কিন্তু এইবার একটু তুলনামূলক কম হয়েছে, কি জানি এইবার প্রায় সব গাছে একটু কমই আম দেখতে পাচ্ছি। আর এই যে দেখো সুন্দর হয়ে দুলছে হাওয়াতে, এটা যেন বেশি ভালো লাগে। আর দেখো আমি যে গাছের গোড়ায় ফুলের জলটা ফেলি না, তো ফুলটা ফেলাতে এখানে একটা গাঁদা ফুল গাছ উঠেছে, আর গাঁদা ফুল গাছটার ফুলও ফুটেছে। আর এদিকে চলে এসেছি গপুকে স্নান করাতে। আর গপুর স্নানের জলে দিয়ে দিলাম তুলসী পাতা আর ফুল, আর গপুকে সুন্দর করে এবার স্নান করিয়ে নেব। আর দেখো গপুর লিপস্টিকটা উঠে গেছে, কিছুদিন আগেই আমি ওকে লিপস্টিক পরিয়েছি, আবার উঠে গেছে। গরম তো, তাই জন্য আমি এখন আর শৃঙ্গারটা নতুন করে করছি না, কারণ গরমের মধ্যে ভাবছি যে বেশি আর সাজাবো না, যেটা আছে থাক, কিছুদিন পরে যাক, তারপরে সবটা তুলে নতুন করে শৃঙ্গার করব। আর তখন তোমাদের সাথে সেটা শেয়ারও করব যে আমি কীভাবে গোপুর শৃঙ্গার করি। আর এই যে গপুকে মুছিয়ে নিলাম, আর নতুন একটা জামাও পরিয়ে দিলাম স্নান করার পর সুন্দর দেখে। এই সুতির জামাগুলোই এখন বেশি ঘুরিয়ে ফিরিয়ে পরাচ্ছি, কারণ গরমের মধ্যে তো আর বেশি সুন্দর জামাগুলো পরানো যায় না, কষ্ট হয় ওর, এই কারণে। আর এই যে গপুকে রেডি করে নিচ্ছি সুন্দর করে, আর তারপরে গপুকে বসিয়ে দেবো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর তারপরে সারা দিনটাও কম বেশি খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তো গরমটা অতটা অনুভব হচ্ছে না, সেই জন্যই বেশ ভালোই লাগছে। আর যেহেতু কালকে গপুকে মা পুজো দিয়েছিল, তো কালকে আমি একটু দই এনে রেখে দিয়েছিলাম গরমের জন্য, যে গরমকালে ওকে একটু দই দেবো, টক দই আর কি। তো সেটা মা দেয়নি, মা বলছে তুই এনেছিস তুই দিস। তো আজকে আর টক দইটা দেবো ভেবেছি, কিন্তু অতটা গরমও নেই, তবু কী হয়েছে, এনেছি যখন খেয়ে নিক, টক দই খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। তো এই যে গপুকে সাজিয়ে বসিয়ে দিয়েছি, এবার ওকে আমি আয়নাটা দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে ওকে দেখতে। কারণ সাজগোজের পর অবশ্যই আমরা যেমন আয়না দেখি, ওরও তো দেখতে ইচ্ছে করে, দেখি তো দেখি তো কেমন করে আমাকে সাজিয়েছে। আর এই যে ওকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি এরপরে।
অন্যদিন আগে সিংহাসনের বাকি ভগবানকে সাজিয়ে নিই, তারপরে গপুকে সাজাই। আর আজকে ভাবলাম গপুকেই আগে সাজিয়ে নিই। আর এই যে দেখো, ওর মাথার মধ্যে একটু ফুল দিয়ে দিয়েছি, কারণ ও চুলে ফুল গুঁজে দিই, আর গরমকালে চুলটা তো পরাই না, তাই জন্য মাথার মধ্যে একটা ফুল দিয়ে দিয়েছি। আর এদিকে নিচের ওর থালার পাশে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। গাছে তো অনেক ফুল হয় গরমকালে, তাই জন্য ফুল দিয়ে সাজাতেও বেশ ভালো লাগে। আর পুরো সিংহাসনটা ফুলে ফুলে ভর্তি করে দিই আমি। এই যে গোপুর দিকটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সিংহাসনের দিকটা সুন্দর করে গুছিয়ে নেব। আর আজকে গপুকে ভেবেছি অনেক খেলনা দেবো, তাই অনেক খেলনা দিয়েছি। আর এদিকে সিংহাসনের সমস্ত ভগবানকে ভালো করে পরিষ্কার করে স্নান করিয়ে নিয়ে তারপরে সিংহাসনের সমস্ত প্লেটগুলোকে আমি পেতে দেবো। আর এই জায়গাটাতে তো প্রত্যেক দিন খেতে দিই, তাই জন্য খাই এই জায়গাটাতে একটু পরিষ্কার করে দিই খাওয়া দেওয়ার আগে। আর এই যে দেখো গপুর পাখনাটা দেখছো, ওই সাইড থেকে হাওয়ায় দুলছে, খুব সুন্দর আজকে হাওয়া বইছে এই কারণে। বাবা মহাদেবকে স্নানটা করিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এরপরে সুন্দর করে সব ঠাকুরগুলোকে আমি ফুল, আর এই যে এক সাজি ফুল, আর এই যে সমস্ত সাজির ফুলটা দিয়ে আমি পুরো সিংহাসনটা সাজিয়ে নিলাম। আর এরপরে বাবা মহাদেবের মাথায় একটা বেলপাতা দিয়ে দেবো। আমি একটা ছোট্ট বেলগাছ লাগিয়েছি, সেখান থেকে পাতা আনি। আর এই যে দেখো টক দই দিলাম গপুকে, যেটা বলেছিলাম দেবো। আর এতে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। আর এই যে ওর নিচে কত খেলনা দিয়েছি আজকে, কারণ পুরো গরমকাল জুড়ে ওকে খেলনাগুলো সেরকম দেওয়াই হয়নি। তো আজকে ভাবলাম সব দিয়ে দিই, যেটা লাগবে সেটা নিয়েও খেলবে। ওর স্কুটি, সাইকেল, লরি, ইঁদুর সব আছে, তো যেটা যখন লাগবে সেটা তখন চালিয়ে ঘুরে বেড়াবে। আর এদিকে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি আর ধূপটাও, আর সুন্দর করে আরতি করে নেওয়ার পরে গপুকে তো আমি খাইয়ে দেবো আজকে। আর এদিকে দেখো গপুর প্রদীপটা হাওয়াতে নিভে গেল, আর এই ফুলটাও পড়ে গেছে। এত সুন্দর হাওয়া বইছে, তো আবার আমি সেই ফুলটাকে তুলে দিয়েছি, আবার পড়ে গেছে। তো আমি ভাবলাম হয়তো গপু সত্যি নিজেও চাইছে না মাথায় ফুলটা থাকুক, তাই বারবার পড়ে যাচ্ছে, তাই আর ফুলটা দিইনি। আর এদিকে ভালো করে সমস্ত ঠাকুরদেরকে আরতি করে নিলাম। আরতি করার পরে তারপরে পুজোটা সম্পূর্ণ হয়ে গেলে সবাইকে আমি প্রণাম মন্ত্র বলে প্রণাম করি আর গপুকে আদর করে দিই। আর এই যে আমার আরতি করা হয়ে গেছে, এরপরে আমি গপুকে খাইয়েও দেবো। আর আজকে টক দই খাবে ও একটু, যদিও সেরকম গরম নেই আজকের দিনে, তবুও যেহেতু টক দই নিয়ে এসেছি একটু তো খেতেই হবে। আর এই যে টক দইটাকে আমি দিয়ে একটু খাইয়ে দিলাম। আর আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর এই জলটা দিয়ে মুখটা মুছিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আর আজকে পুজো দেওয়ার পরে তুলসী তলায় ফুল জল দিতে যাব, প্রত্যেক দিনই দিই, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে তুলসী তলায় ফুল জলটা দেওয়ার জন্য ফুল আর জল নিয়ে চলে।
আর এই যে আমাদের এটা তুলসী মন্দির, তোমরা আগেও দেখেছো। আর এই যে আগের ফুল যেগুলো রয়েছে সেগুলোকে আমি ফেলে দিই আর নতুন করে ফুল আর জল দিয়ে যাই। এই যে, আর এখানে আগের দিনের ফুল কিছু রয়ে গেছে, অনেক সময় থেকে যায়, অনেক সময় হাওয়ায় উড়ে যায়, অনেক সময় মা সরিয়ে রাখে। আর এই যে ফুলগুলোকে সবাইকে দিয়ে দিলাম। আর এরপরে ধূপকাঠি দিয়ে আরতি করে নেবো আর একটু। আর ব্যাস, তুলসীতলায় ফুল জল দেওয়ার পরে পুজোটা আমার সম্পূর্ণ হয়ে গেল। এখানেই আমার পুজোটা শেষ হয়। ঘরের থেকে শুরু হয়ে তুলসী।